একাদশ শ্রেণির ছাত্রীকে রাস্তা থেকে অপহরণ করে অন্যত্র লুকিয়ে রেখে ধর্ষণ করার অভিযোগে অভিযুক্ত তরুণকে মালদা থেকে বৃহস্পতিবার সকালে গ্রেফতার করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম বিশাল চক্রবর্তী, বয়স 19 বছর, বাড়ি মালদা জেলার গাজল থানার কাটোয়া গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 137-এর 2 ও 140-এর 3 ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতে নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, চলতি মাসের 2 তারিখে 17 বছরের ওই নাবালিকাকে রাস্তা থেকে অপহরণ করে পেশায় লরির চালক বিশাল চক্রবর্তী অন্যত্র নিয়ে যায়। সেই ঘটনায় হেমতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের হলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত তরুণকে এদিন সকালে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। পাশাপাশি ওই নাবালিকাকে দেবীনগরের সিএনসিপি হোমে রাখার ব্যবস্থা করে পুলিশ। হেমতাবাদ থানার আইসি সুজিত লামা বলেন, নাবালিকাকে অপহরণ করার অভিযোগে মালদা থেকে একজনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।